এই যে জগন্নাথ দেবের, প্রভু জগন্নাথ দেবের বার্নপুর রথযাত্রা হচ্ছে, রথ এখন যাচ্ছে, দারুণ লাগছে। জয় জগন্নাথ।
নমস্কার সবাইকে, আমি সহেলি, আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগের টপিক হলো জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আমরা অনেকেই পুরীর জগন্নাথ মন্দির রথযাত্রা উৎসব সামনে থেকে দেখেছি বা টিভিতে দেখেছি, আবার শ্রীরামপুরের মাহেশের রথ আমরা দেখেছি, কিন্তু আপনারা কি কেউ বার্নপুর রথযাত্রা উৎসব দেখেছেন? আজ দেখাবো আপনাদের বার্নপুর রথযাত্রা উৎসব। এটা বার্নপুরের জগন্নাথ মন্দির, প্রতি বছর এখান থেকেই পালিত হয় রথযাত্রা। আমরা অনেকেই রথযাত্রা পালন করি, কিন্তু আমরা কি জানি রথযাত্রার ইতিহাসটা কি? আসুন তাহলে শুনে নিই রথযাত্রার ইতিহাস। হিন্দু শাস্ত্র অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালিত হয়, যা শ্রী জগন্নাথ দেবের আবির্ভাব তিথিরূপে পরিচিত। এই দিন একশো আট ঘোড়া জল দিয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয় এবং প্রচলিত মত অনুযায়ী তারপর দেবী সুভদ্রা, বলভদ্র এবং জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন এবং এক পক্ষ বা পনেরো দিন লোকচক্ষুর অন্তরালে থেকে ওনারা সুস্থ হয়ে ওঠেন। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে তারা পুনরায় মানুষের সামনে আবির্ভূত হন। এই বিশেষ তিথিটি হলো রথযাত্রা। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা নিজ নিজ রথে আরোহণ করেন। এই সেই রথ, রথের চাকা দেখতে পাচ্ছেন। রথের চাকা কিন্তু ভাগ্যের পথ প্রদর্শক স্বরূপ মনে করা হয়। রথের চাকা যেমন নিরন্তর পরিবর্তনশীল, ঠিক তেমনই কিন্তু ভাগ্যের চাকাও সব সময় পরিবর্তনশীল। কখনো ভালো সময়, কখনো বা খারাপ সময়, এভাবেই মানুষের জীবনে আসে রথের চাকার মতো সময়। এটাই জগন্নাথ দেব আমাদের নির্দেশ করছে। এটা হলো জগন্নাথ দেবের রথের রাখার ঘর বার্নপুরের জগন্নাথ মন্দিরে। এখান থেকেই রথ কিন্তু বার করা হয়েছে সকলের উদ্দেশ্যে জগন্নাথকে আরোহণ করানোর জন্য। এটা আমাদের বার্নপুরের ভোগের ঘর জগন্নাথ মন্দিরের। এখান থেকেই প্রভু জগন্নাথকে নিবেদন করা ভোগ সকলের উদ্দেশ্যে বিতরণ করা হচ্ছে সামান্য কিছু অর্থের বিনিময়ে। এতক্ষণ দেখালাম জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি পর্ব। এখন আপনাদের দেখাবো রথযাত্রা উৎসব বার্নপুরের। এখন সকলের সামনে দিয়ে আসবে রথযাত্রার সেই বিখ্যাত রথ। তার আগে ভালো করে জায়গাটা ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নেওয়া হলো। এটাই নিয়ম, সব জায়গাতে এইভাবেই করা হয়। প্রশাসন কিন্তু নিরাপত্তা দিচ্ছে সকলকে, যাতে কোনো মানুষ পদপিষ্ট হয়ে ক্ষতি না হয়ে যায় বা অ্যাক্সিডেন্ট না হয়ে যায় বা কোনোভাবে কোনো মানুষের মৃত্যু না ঘটে। এই যে রথ এখন আমাদের সামনে দিয়ে চলে আসছে, এই রথ কিন্তু আমাদেরকে সব সময় আনন্দ দেয়। খুব ভালো লাগে যখন রথের রশি মানুষ টানে। দেখুন রথের রশি টানার জন্য মানুষের মধ্যে কতটা উৎসাহ। হিন্দুরা রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠে। এটাই তো আমাদের একটা আনন্দের বিষয়। সাত দিনের জন্য মাসির বাড়ি যান এই সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। আবার সাত দিন পরে আসে ওনাদের ফেরার দিন মাসির বাড়ি থেকে। ওই দিনটা পালিত হয় উল্টো রথ হিসাবে।
ওই দিনটাও কিন্তু রথ উল্টোভাবে চালনা করা হয় বলে মনে করা হয়। দেখুন কত সুন্দর রথ যাচ্ছে আমাদের চোখের সামনে দিয়ে।
জগন্নাথ দেবের উৎসবে মানে রথযাত্রায় এখন বার্নপুরের বিখ্যাত জগন্নাথ মন্দিরে রথ যাচ্ছে। জয় জগন্নাথ। সবাই চলুন বলি জগন্নাথ দেবকে, সকলের মঙ্গল করুক। এই যে আমাদের বার্নপুরের রথ, সকলের উদ্দেশ্যে এখন প্রসাদ নিবেদন করা হচ্ছে। প্রচন্ড ভিড়। এটা হচ্ছে বার্নপুর বাড়ি ময়দানের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি। সত্যি খুব ভালো লাগছে।
এখন সকলের উদ্দেশ্যে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হচ্ছে। সকল মানুষ জগন্নাথ দেবের প্রসাদ পাওয়ার জন্য হাত বাড়িয়ে আছে। এটাই তো আমাদের আনন্দ। হঠাৎই আমি থমকে গেলাম রঙিন বেলুনগুলো দেখে। ছোটবেলায় বড্ড ফিরে যেতে ইচ্ছে করলো এই বেলুনগুলোর মাধ্যমে। হঠাৎ হাঁটতে হাঁটতে দেখলাম প্রচুর মানুষের ঢল নেমেছে রথযাত্রাকে কেন্দ্র করে এবং সবাই কিন্তু রথের রশি টানার জন্য উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে বার্নপুর টাউন পূজা সমিতি বা বাড়ি ময়দানের সামনে। একটু হাঁটতে হাঁটতে দেখতে পেলাম একটি শিশু তার মায়ের সঙ্গে বেরিয়েছে রথ নিয়ে। সত্যি এগুলো দেখলে বড্ড ভালো লাগে। আবারও কিছু শিশুকে দেখতে পেলাম রথ নিয়ে। ছোটবেলায় একদম ফিরে গেলাম মনে হলো যেন।
রথযাত্রা উৎসব মানে জিলিপি, পাঁপড় ভাজা। ছোটবেলা থেকে তো তাই খেয়ে আসছি, তাই জন্য চলে এলাম জিলিপির দোকানে জিলিপি কিনতে। এখন গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, জিলিপি নিয়ে যাবো আমাদের পরিবারের সকলের জন্য। আসুন জিলিপিটা কিনে নিই। এই যে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, আর ভীষণ হাইজিন মেনটেন করে হচ্ছে এখানে, একদম সুন্দরভাবে হাতে গ্লাভস পরে সুন্দরভাবে সকলের জন্য জিলিপি ভাজা হচ্ছে। তা দেখতে সত্যি খুব ভালো লাগছে।
কত সুন্দর জিলিপির প্যাঁচ দেওয়া হচ্ছে দেখুন। আমরা চাইলেও কিন্তু বাড়িতে এটা করতে পারি না। এটাই সব থেকে বড় প্রাপ্তি জিলিপির দোকানগুলোতে। দেখতে বড্ড ভালো লাগে এই জিলিপির প্যাঁচ। রথ বলে আমি দেব, পথ বলে আমি, মূর্তি বলে আমি দেব, হাসেন অন্তর্যামী। এটাই ছিল আজকের বার্নপুরের বিখ্যাত রথযাত্রা উৎসবের প্রস্তুতি পর্ব এবং উৎসব। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই পাশে থাকবেন অন্য ব্লগ দেখার জন্য।